আগামী 16ই জানুয়ারি মেদিনীপুরে জনসভা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। তার আগেই প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠী কোন্দল। জেলার চন্দ্রকোনা ১ ব্লকের তৃণমূল কংগ্রেস সভাপতি সূর্যকান্ত দোলই লক্ষ্মীপুর, জাড়া, মাংরুল ৩ অঞ্চলের তৃণমূল সভাপতি পরিবর্তন করেন। অঞ্চল সভাপতি এবং সহ সভাপতি পরিবর্তন ঘিরেই তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে কোন্দল বাধে। মঙ্গলবার সন্ধ্যায় নতুন সভাপতি গৌতম মল্লিকের সঙ্গে পুরনো সভাপতি মফু সরকারের বচসা শুরু হয়। দলীয় কার্যালয়ে তৃণমূল কর্মীদের বচসা ধাক্কাধাক্কি শুরু হয়। লক্ষ্মীপুর অঞ্চলে তৃণমূল কার্যালয়ে মফু সরকারের নেতৃত্বে নতুন সভাপতি গৌতম মল্লিককে মারধর করা হয় বলে অভিযোগ।
সম্মানীয় সূর্যকান্ত দলুই মহাশয় রাত্রি 9টার সময় দলীয়ভাবে দলের নির্দেশ মেনেই লক্ষ্মীপুর অঞ্চলের পদাধিকারের পরিবর্তন করেছে। সন্ধ্যাবেলার দিকে হঠাৎই মফু সরকারের নেতৃত্বে একদল লোকজন এসে আমাকে এবং আমাদের কর্মীরা যারা বসছিল তাদেরকে মারধর করে এবং আমাকে ভীষণভাবে মারধর করেছে।
এ বিষয়ে চন্দ্রকোনা ১ নম্বর ব্লক তৃণমূল সভাপতি সূর্যকান্ত দোলইয়ের সঙ্গে বারবার যোগাযোগের চেষ্টা করা হলেও কোনো প্রতিক্রিয়া মেলেনি। তিনি জানান, 2026 বিধানসভা নির্বাচনকে সামনে রেখে বুথ স্তরে সংগঠনকে শক্তিশালী করতে এই পরিবর্তন। এ বিষয়ে যা বলার জেলা সভাপতি বলবেন বলে জানান তিনি। ঘাটাল সাংগঠনিক জেলা সভাপতি অজিত মাইতির দাবি, এই পরিবর্তন সম্পূর্ণ অবৈধ। ব্লক সভাপতিদের এই ধরনের পরিবর্তনের কোনো এখতিয়ার নেই, তাই পুরনো সভাপতিরা নিজস্ব পদে বহাল থাকবে।
যে কোনো ব্লক সভাপতি, শহর সভাপতি, কোনো অঞ্চল বা কোনো ওয়ার্ডের তৃণমূল সভাপতি বা কোনো তৃণমূল পদাধিকারীকে কেউ কোথাও কোনোভাবে অপসারণ করে নতুন কোনো নিয়োগ করে দিতে পারবেন না। এগুলো কেউ করতে পারবেন না। কোনো ব্লক সভাপতি বা বিধায়কের এই ক্ষমতা নেই। দলের উচ্চস্তরের নির্দেশ আমাকে দেয়া হয়েছে যে যারা এসব করবেন প্রয়োজনে তাদেরকে শোকজ করা হবে, কিন্তু কোনো মতেই এগুলো দল মেনে নেবে না। তাই যারা ছিলেন আগে সভাপতি তারাই থাকবেন, তাদেরকে সরিয়ে অন্য কেউ কোনো কাজকর্ম করতে পারবেন না। এই কথা দলের নেতৃত্বের নির্দেশ অনুসারে সবাইকে সুন্দরভাবে জানিয়ে দেওয়া হলো।
অন্যদিকে যে কাটমানি দিতে ও নিতে পারবে তাদেরই তৃণমূলের স্থান রয়েছে বলে কটাক্ষ বিজেপি নেতার।
তৃণমূলেতে সবই হচ্ছে কাটমানির লড়াই। যে কাটমানি নিতে পারবে আর দিতে পারবে তাদেরই তৃণমূলের স্থান আছে। কোনো সৎ দক্ষ লিডার যারা, তারা সবাই তৃণমূল থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। এই সমস্ত সৎ মানুষ যারা আছেন, যদি সত্যিকারের মানুষের গ্রহণযোগ্যতা থাকে, তাদের নিশ্চিতভাবে ভাববার সময় এসেছে। তারা ভাবুক যে তারা কাটমানি নেবে এবং দিতে পারবে কিনা, তারা তৃণমূল করতে পারবে কিনা।
হাতে গোনা কটা দিন, তারপরেই বিধানসভা নির্বাচন। তার আগেই ঘাসফুল শিবিরের অন্দরে কোন্দল। এখন দেখার এর প্রভাব ভোট বাক্সে পড়ে কিনা। পশ্চিম মেদিনীপুর থেকে অভিষেক চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.